এটা হচ্ছে গিয়ে চিয়াংমাই।
চিয়াংমাই। চিয়াংমাইয়ের ভাই ফলের ওজন কত হয়?
এটা 1-1.5 কেজি 2 কেজির মতো হয় জি।
1-1.5 কেজির মতন হয়। এটা কি চিয়াংমাই কোন দেশের ভাই?
এটাও থাইল্যান্ডের একটা জাত।
থাইল্যান্ডের একটা চারা। এটার দাম কত চারার দাম?
এটাই চারার দামটা হচ্ছে কি 2000 টাকা ফল সহ।
এটার দাম 2000।
হ্যাঁ, একটা ফল আছে, এটা কিন্তু পলি ব্যাগে আর কি।
আর হ্যাঁ বুঝছি। আর এমনি চারা, ছোটো চারা
এমনিতে ছোট চারা হচ্ছে গিয়ে 500 টাকা।
500 টাকা করে। এগুলো কি চারা?
এগুলো হচ্ছে গিয়ে চিয়াংমাই।
চিয়াংমাই।
জি, এই যে এটা এগুলো চিয়াংমাই।
এগুলো চিয়াংমাই। এগুলো কোন কোন মাসে হয় ভাই?
এই যে নর্মালি এখন যে চলতেছে আমের সিজনটাই, আমের সিজনটাতেই হয়।
এই সময়টাই হয়, আমের সিজনেই হবে।
হ্যাঁ, তবে একটু এটা হচ্ছে গিয়ে লেটে পাকে আর কি, লেট ভ্যারাইটি।
এটার ইয়ে কেমন? একটু লেটে পাকে।
হ্যাঁ, একটু লেটে পাকে। যেমন বাজারে আমাদের দেশি আম কিন্তু অলরেডি চলে আসছে, সে তুলনায় একটু লেটে পাকে।
একটু লেটে পাকে। এটার ফলন কেমন দেয় ভাই?
ফলন তো দেখতেই পাচ্ছেন, এগুলো এক একটা গাছে কিন্তু অলরেডি 10 15টা 20টা, এগুলো মাত্র ডামে মাটি, কিন্তু আপনার গাছে যত শক্তি থাকবে সেই তুলনায় ফলন আসবে।
ফলন আসবে,
সেদিক থেকে এখানে এক একটা গাছে 15 10টা 15টা ফলন অলরেডি আছে।
ফলন আসে।
আমার নাম হচ্ছে মোহাম্মদ ইমন।
মোহাম্মদ ইমন, আপনাদের কোন ইয়ে থেকে আসছেন ভাই? নার্সারি,
নার্সারি হচ্ছে গিয়ে ঠিকানা হচ্ছে গিয়ে ঢাকা ক্যান্টনমেন্ট, ঢাকা বাংলাদেশ বিমান বাহিনী ঘাঁটির ভিতরে বেলি গার্ডেন নার্সারি।
ঢাকা ক্যান্টনমেন্ট। নামটা কি? এদিকে নার্সারি।
হচ্ছে গিয়ে নান্দকমাই সিমন।
নান্দক মাই সিমন। এটার চারার দাম কত ভাই?
এটা এক একটা ছোটো চারার দাম হচ্ছে গিয়ে 800 টাকা, 800 থেকে 1000 টাকা।
800 টাকা।
আর বড়গুলো হচ্ছে গিয়ে 10 থেকে 15,000 টাকা।
800 টাকা, 10 থেকে 15 হাজার। এটার আমটা কি 12 মাসে নাকি সিজনাল?
না না, এটা সম্পূর্ণ সিজনাল। এটা হচ্ছে গিয়ে থাইল্যান্ডের একটা জাত, নতুন জাত।
থাইল্যান্ডের একটা জাত, নতুন জাত,
বাজারের মধ্যে এটা একটা নতুন জাত, এটা থাইল্যান্ডের একটা জাত আর কি।
থাইল্যান্ডের জাত। এটার ফলন কেমন দেবে?
ফলন অনেক আসে আলহামদুলিল্লাহ, ফলন ভালো আসে। আর এটা দেশের মানে বাইরে অনেকে ধারণা আছে না যে বাইরের গাছ বাংলাদেশে তেমন একটা ফলন আসে না, সেটার দিক থেকে এটা অনেক বেশি ফলন আসে।
অনেক বেশি ফলন দেয়। দেখি ইয়ে ছাদ বাগানে হবে ভাইয়া?
জি অবশ্যই, এগুলো তো ছাদের জন্য, আমাদের ড্রামের গাছগুলো ছাদের জন্য রেডি করে।
ছাদের জন্য না?
এক একটা গাছে আপনার 7 8টা 10টা 15টা আমও আছে।
হ্যাঁ, আমও আছে। এগুলো কি ভাইয়া বড়গুলো?
হ্যাঁ, এগুলো সেম। এখান পর্যন্ত হচ্ছে গিয়ে নান্দকমাই সিমন সিমন।
একই, এখানে সবগুলোই নান্দক।
আর এখান থেকে যে বড় জাতটা, এটা হচ্ছে গিয়ে ব্রুনাই কিং।
হ্যাঁ, ব্রুনাই ওই 4 কেজি আম বলে যেটা হয়,
4 কেজি না, এটা 5 কেজির উপরে হয় আর কি।
5 কেজির উপরে হয়।
হ্যাঁ, 5 কেজির উপরে হয়। এটা হচ্ছে ব্রুনাই দেশের আর কি, ব্রুনাই কিং।
ব্রুনাই দেশের ব্রুনাই কি। এটার দাম কত চারার দাম?
জি, এটা চারার দাম হচ্ছে গিয়ে 500 টাকা, 500 থেকে 600 টাকা।
500 টাকা।
আর বড় গাছের দাম হচ্ছে গিয়ে আপনার 8,000 থেকে 10,000।
বড় গাছ 8,000 থেকে 10,000 টাকা।
হুম,
এটার ফলন কেমন হয় ভাই?
এটার ফলন যেহেতু মানে ফলটা অনেক বড়, 5 কেজি, সে তুলনায় অনেক বেশি হয় আপনার।
অনেক বেশি হয় সে তুলনায়।
আর মেন কথা হচ্ছে কি, এগুলো তো হচ্ছে কি ছাদের জন্য, মানে ড্রামে লাগানো।
হ্যাঁ,
আপনি যদি মাটিতে লাগান তাহলে সেক্ষেত্রে অনেক ফলন আসবে।
অনেক ফলন আসবে মাটিতে লাগালে।
এটা যশোরে মানে ফার্স্ট সর্বপ্রথম বাংলাদেশে যশোরে একজন আনছিল, ওখানে আপনার মাদার গাছ ছিল বড় মোটা, ওখানে অনেক ফলন আসছে। একটা গাছে যে পরিমাণ মানে পাতার চেয়ে ফল দেখা গেছে, এরকম জিনিসটা আর কি।
অনেক ফলন হয়, অনেক বেশি ফলন হয়ে যায়।
হ্যাঁ, অনেক বেশি ফলন হয়।
এটা তো সিজনাল না ভাই?
হ্যাঁ, এটাও সিজনাল। এগুলো হচ্ছে গিয়ে সব এখানে প্রায় গাছগুলোই সিজনাল, শুধু দুই একটা গাছ আছে আপনার হচ্ছে গিয়ে 12 মাস।
সিজন প্রায় গাছের সিজন 12 মাসে।
এটা হচ্ছে ইটু হাইটু।
একটু হাই একটু।
হ্যাঁ, এটাও থাইল্যান্ডের একটা।
এটাও থাইল্যান্ডের গাছ না?
হ্যাঁ, এটা হচ্ছে ইটু হাইটু, এটা 1 কেজির মতো হয় আর কি, 800 থেকে 1 কেজি।
1 কেজির মতো হয়। এটা কি গলি হয়?
হ্যাঁ, এটা গোল। এটা হচ্ছে কিং চাকাপাত,
কিং চাকাপাত। এটা কোন দেশের ভাই?
এটাও থাইল্যান্ডের।
থাইল্যান্ডের আম। এটা চারা কত করে ভাই?
এটা চারা হচ্ছে গিয়ে 400 টাকা।
400 টাকা করে।
400 থেকে 500 টাকা।
আর গাছগুলো
গাছগুলো এক একটা হচ্ছে গিয়ে 8000, 10,000।
8 থেকে 10 হাজার এরকম।
হ্যাঁ
এটার ওজন কি 1 কেজি 1.5 কেজির মতন?
হ্যাঁ, এটা 1 কেজির উপরে হয়।
1 কেজির উপরে হয়।
গাছটা আপনার মাটিতে লাগালে এগুলো এক এক 1 কেজির উপরে হয় ফলন।
মাটিতে লাগালে 1 কেজির উপরে।
হ্যাঁ,
আর ওখানে একটা কালো আম দেখা যাচ্ছে,
কালো না, এটা হচ্ছে ব্ল্যাক স্টার।
Black star,
হ্যাঁ, এটার গাছের আম যেরকম কালার, পাতাটাও ঠিক সেম কালার হবে আর কি।
পাতার তো সেম কালার হবে।
এটা থাইল্যান্ডের একটা জাত।
এগুলো থাইল্যান্ডের জাত,
হ্যাঁ, এটাও বাজারে এর আগে যেটা আসছিল সেটার মধ্যে কেউ ফলন আনতে পারে নাই, তারপর এখন এটা নতুন জাত আসছে।
নতুন জাত যাচ্ছে।
হ্যাঁ,
এটার ফলন কেমন হয় এখন?
এটার আসলে থাইল্যান্ডের প্রতিটা জাতেরই ফলন প্রায় মানে একরকমই, ভালো ফলন আসে সবগুলো। আপনার ড্রামেই তো আমরা অনেক ফলন আনতে পারি, আর মাটিতে লাগালে ইনশাল্লাহ আরো বেশি ফলন আসবে।
আরো বেশি ফলন হবে। এটার চারার দাম কত ভাই?
এটা চারার দাম হচ্ছে গিয়ে 500, জি 500-600 টাকা।
500-600। এটা আম খেতে কেমন হবে? স্বাদ
এটা নতুন আসছে তো, এটা আম খেতে ভালো, কিন্তু আসলে সত্যি কথা বলতে এখন আমরা খাইনি।
খান না, বলতে পারতেছেন না।
হ্যাঁ,
এটা কি জাত?
এটা হচ্ছে গিয়ে সূর্য ডিম, মিয়াজাকি যেটা, জাপানি মিয়াজাকি।
সূর্য ডিম, এই মিয়াজাকি, জাপানিজ মিয়াজাকি। এটা চারার দাম কত ভাই?
জাপানি মিয়াজাকি তো এটা সবাই জানে, এটা 500, 1000, 1500। এটা হচ্ছে কি গাছের সাইজ অনুযায়ী, হ্যাঁ, ছোট বড় মাঝারি গাছের সাইজ অনুযায়ী।
গাছের সাইজ অনুযায়ী। মিয়াজাকি তো এখন বাংলাদেশে বেশ ভালোই ফলন দেয় আসলে।
হ্যাঁ, বেশ ভালোই ফলন আসতেছে। এটা মিয়াজাকি এখন বাংলাদেশে অনেক জায়গায় হচ্ছে, অনেক জায়গায় মানে চাষাবাদ হিসেবেই করতেছে আর কি, চাষ করতেছে। মিয়াজাকি যারা খেয়েছে তারা কেউ বলবে না যে এটা পানসা, এটার মধ্যে আলাদা একটা টেস্ট আছে, আলাদা একটা ঘ্রাণ আছে। আমটা খেলেই যে খাবে সেই বুঝতে পারবে।
তো অন্যগুলো থেকে অনেকটা ভিন্ন হয়।
হ্যাঁ, উন্নতি অনেকটা ভিন্ন।
এটা কি
এটা হচ্ছে কি চালতা,
চালতা আম? এটা কি দেশি আম নাকি
এটা বাইরের জাত।
এটাও বাইরের জাত?
আমার এখানে আসলে যা জাত আছে 100%-এর মধ্যে 90% হচ্ছে কি আপনার বাইরের জাত।
বাইরের জাত। এটাও কি থাইল্যান্ডের নাকি এটাও থাইল্যান্ডের?
10, হ্যাঁ, এটাও থাইল্যান্ডের।
এটা তো চারার দাম কত ভাই?
এই সেমই প্রায় কম বেশি, হ্যাঁ একরকম।
একই রকম। আর কি কি আছে ভাই?
এই যে ব্যানানা ম্যাঙ্গো আছে,
ব্যানানা ম্যাঙ্গো, এটা তো ভাই সব জায়গায় দেখি।
হ্যাঁ এটা বাংলাদেশে এটা এখন অনেক চাষ হচ্ছে। আর এটার ফলন সবগুলোর চেয়ে এটার ফলন বেশি, অতিরিক্ত বেশি, এই জন্য এটা এখন মানে বাজারে আনার জন্য অনেক চাষ হচ্ছে আর কি।
আচ্ছা,
বিশেষ করে যারা আম চাষ করে তাদের জন্য ব্যানানা ম্যাঙ্গোটা অনেক পরিচিত আর কি।
অনেক পরিচিত। এখানে এটা কি লাল টাইপের? এটা কি মিয়াজাকি?
তো মিয়াজাকি, তার উপর হচ্ছে কি ফালমোকা, ফালমো হচ্ছে কি আমেরিকান।
কি ভাই? ফার্মা আমেরিকান।
এক কালারের।
এটা চারের দাম কত? এটা একই রকম 250, 300 থেকে 500, 300 থেকে 500-র মধ্যে চারার দাম পড়ে।
হ্যাঁ একরকম 300, 400, 500। হ্যাঁ
এটা কি আম ভাই?
এটা হচ্ছে কিংচাকাবাদ, এটা ওখানে দেখানো হয়েছে।
নিচে কাবাতের সামনে দেখানো হয়েছে। আর কিছু আছে ভাইয়া?
এদিকে আছে তোতাপুরি আছে, কাঁচা মিঠা আছে,
তোতাপুরি আছে তো দেখুন, কোনটা তোতাপুরি?
এই যে এগুলো তোতাপুরি।
এগুলো তোতাপুরি। এগুলোর দাম কেমন?
ও সেম দামই প্রায় সবগুলোর মতো, কিন্তু তোতাপুরির ফলন আরো বেশি আসে।
আরো বেশি আছে, অন্যগুলো থেকে বেশি আছে।
আর এটা লেট, এটাও লেট ভ্যারাইটিস, এটা সবাই শেষে পাকবে, সব আম শেষ হয়ে যাবে কিন্তু এটা সবাই শেষে পাকবে, একবারে পুরো মেলা শেষ হয়ে যাবে, তারপরে এই গাছে আম থাকবে।
সবার শেষে পাক বুঝছে।
আমার বাকি সব পড়ে যাবে কিন্তু এই গাছে আম থাকবে।
এটা পড়বে না, এটা আম থাকবে।
এটা অনেক লেটে পাকে।
আপনার 12 মাসে আম কোনটা আছে ভাই এখানে?
আগামী মাসের 9 তারিখ পর্যন্ত, প্রায় 10 তারিখ।
এই সজনে, এটা কি সজনে?
হ্যাঁ হ্যাঁ এটা সাজনা।
এটা বিশাল মোটা সজনে, এত এটা কোথাকার জাতের ভ্যারাইটি?
হ্যাঁ এই সাজনাটা
অনেক মোটা দেখা যায়।
যাত্রা আমি আসলে সঠিক বলতে পারতেছি না, আমাদের আরেকজন আছে বলতে পারবে। 12 মাসে বড় গাছ নেই না, 12 মাসের ছোট গাছ আছে।
আপাতত নাই, বড় গাছ নেই। কি কি আছে তো বলতে পারেন নাম?
ছোট গাছ আছে, পুনা হাইব্রিড আছে, কাটিমন আছে, এই দুইটা জাতি আছে।
এই দুটো গাছ আছে।
এটা 12 মাস।
এদের কি অনলাইন এরিয়া আছে ভাই অপশন?
হ্যাঁ না, অনলাইনে আপাতত আমাদের অপশন নেই।
আপনার অনলাইন অপশন আছে ভাই?
ভালো আছেন?
দেখ।